রেলে যারা পরীক্ষা দেবেন তাদের ক্ষেত্রে কিন্তু সুসংবাদ দিল কেন্দ্রীয় সরকার এবং এবার থেকে একেবারে প্রতি বছরের জন্য ক্যালেন্ডার তৈরি করে দিয়েছে। আগে যেমন পুরো চার বছর অন্তর অন্তর হতো, অর্থাৎ দু হাজার উনিশ সালে শেষ কিন্তু রেলের গ্রুপ সিডি এবং লোকো পাইলট হয়েছিল, মানে যারা টেকনিক্যাল স্টুডেন্টদের জন্য। এবছর থেকে কিন্তু সম্পূর্ণভাবে দুই দুই ফেব্রুয়ারির দু তারিখে কিন্তু রেলওয়ে বোর্ড পরিষ্কার করে গেজেটকে জানিয়ে দিয়েছে যে প্রতি বছর কিন্তু নিয়ম করে পরীক্ষা হবে এবং কোন সময় পরীক্ষা হবে, অর্থাৎ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট পাস তারাও এবং যারা টেকনিক্যালে আছেন তারাও এই সব পরীক্ষায় বসতে পারবেন। সুতরাং দেখুন, প্রথমে এই যে Government of India, Ministry of Railways, Railway Recruitment Board, annual calendar of R R B recruitment, নিশ্চয়ই বুঝতে পারছেন বাৎসরিক একটা ক্যালেন্ডার করেছে অন্যান্য পরীক্ষার জন্য। অন্যান্য রাজ্যে যেমন থাকে, আমাদের যেমন wbcs আছে, অন্যান্য রাজ্যে আরও পরীক্ষা ছিল, আগে যেমন এসএসসি ছিল, ঠিক এমনি একেবারে ক্যালেন্ডার করে দিয়েছে যে প্রতি বছর কেমন ধরনের পরীক্ষা হবে, কি কি পরীক্ষা হবে এবং তা নির্দিষ্ট করে নির্দিষ্ট ফরম্যাটে জানিয়ে দিয়েছে Government of India, Ministry of Railway, আপনারা দেখতে পাচ্ছেন। সুতরাং যারা রেলে পরীক্ষা দেবেন তাদের পক্ষে কিন্তু খুব সুসংবাদ এবং আমি মনে করি আগে থাকতে পরীক্ষা নেওয়াই ভালো। দেখুন, জানুয়ারিতে মার্চ এএলপি যেটা বিজ্ঞপ্তি বার হয়ে গেছে টেকনিশিয়ান, এবং তারপরে দিয়েছে দেখুন জুলাই থেকে সেপ্টেম্বর টেকনিক্যাল আছে, তারপরে আছে নন টেকনিক্যাল ক্যাটাগরিস আছে, আন্ডার গ্র্যাজুয়েট আছে level one and level two, তারপরে জুনিয়র ইঞ্জিনিয়ার আছে, ইত্যাদি নানা রকম ক্যাটাগরি আছে। দেখেছেন এটা লেভেল ওয়ান লেভেল টু, এটা কিন্তু গ্র্যাজুয়েটের জন্য, এবং কোন বছর প্রতি বছর জুলাই থেকে সেপ্টেম্বর দিয়ে দেবে অটোমেটিক্যালি। আপনারা জানেন যে জানুয়ারিতে মার্চ এই অটোমেটিক্যালি এএলপি অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের বিজ্ঞাপন দিয়ে দিয়েছে। সুতরাং যারা রেলের পরীক্ষার জন্য, রেলে চাকরি করার জন্য খুব উৎসাহী, তারা কিন্তু প্রস্তুতিটা নিয়ে ফেলুন, নিজেরা সঠিকভাবে সুন্দরভাবে নিয়ে ফেলুন। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন গ্র্যাজুয়েট লেভেলের কিন্তু অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি আছে এবং অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট আছে, যেটার বিজ্ঞপ্তি অলরেডি দেওয়া হয়ে গেছে। এবং এবারে আপনারা পাবেন অক্টোবর ডিসেম্বরের প্রতি বছর লেভেল ওয়ান, অর্থাৎ এটা মিনিস্ট্রিয়াল এবং অন্যান্য ক্যাটাগরির জন্য, এটা গ্রুপ ডির জন্য। আশা করি এই সংবাদটা আপনাদের ভালো লাগবেই।